আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বন্ধুরা, প্রত্যেক দিন বলতে পারো যে খালি গেলে দেখা কেন, আমি মানে আমার রুটিন আর কি, বাজার যেগুলো আমি যখন যেটা করি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো এই যে দেখো, আমার ছেলেটা হইলেও গেছে এই পিকনিকে গেছে স্কুলে, সকালে সাড়ে ছয়টা বাজে নিয়ে গেলাম। তো পিকনিকে রেখে আস চলে গেছে, যে তো সব পোলাপানে গেছে, তখন আমার ছেলেও যাইব। তখন আমি যাইতে না করছি, ওরে কোনো সময় একা দিই নাই। দেন বলতেছে মা সবাই যাইতেছে আমারে দেও। তো চিন্তা করলাম সবারই তো মনের ব্যাপার স্যাপার, তো একটু যাইতে দেই, দেয়া যায় একটু চালাক চতুর হোক সবার লগে, তো তারা পোলাপান যাইতেছে। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মিলে অনেক আমার বাচ্চাটা রাইখা দিয়েছি, অনেক খারাপ লাগতেছে, কেমন জানি আমার ভিতরটা খালি খালি লাগতেছে, বাসাটা খালি লাগতেছে। এমনিতে স্কুলে যা আসলে একটা ই থাকে যে না আমার ছেলেটা আসবো বাসায়, একটা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি যে কখন আইসা পরে, একটা টাইম থাকে যে না এই টাইমটা আমার শেষ করতে হইব। তো এখন যেহেতু আমার ছেলেটা বাসায় নাই, তো রিল্যাক্সে করতেছি আর খারাপ লাগতেছে, এই জন্য আমি তোমাদেরকে শেয়ার করছি, নাহলে আমি এগুলা দিতাম না। তো আসার সময় বন্ধুরা আমি সবসময় বলছি আমার ছেলের স্কুল দিয়ে আসলে আসার পথে আমি যখন যেটা পরে বা নিয়ে আসি, কারণ এত উপর থেকে নামা ওটা খুব কষ্ট, এই জন্য একসাথে নিয়ে আসি। তো বন্ধুরা আমার খাবারগুলো তোমরা একটু ফলো করবা, ঠিক আছে? টাকা কম কিন্তু খানা সুস্বাদু, শরীর স্বাস্থ্য ভালো থাকে, সহজে মানে বুড়া হইবা না, চেহারা তেমন বাস পড়বো না, তারপরে ইয়াং ইয়াং লাগবো সবসময়। খাবারে কিন্তু মানুষের অনেক কিছু, খাবার যেমন গাছের গোড়াত পানিটা না দিলে গাছটা শুকায় যা, যখন পানিটা সময় সময় ডালবা দেখবা গাছটা কি তরতাজা হয়। যেমন আমার বারান্দার গাছগুলো আমি ছিলাম না, পানি দিতে পারি না, শুকাই গেছিলো, যে আবার পানি দিছি আবার গাছটি সুন্দর যেতাই উঠছে। তো মানুষের দেহটা কিন্তু এরকম, ঠিক আছে? এই যে দেখো একটা জিনিস আনছি, এটা হলো বিসি আলু, তোমরা তো মনে চিনো, হ্যাঁ আলুর বিসি আর কি এটা। তো এই বিসি আলু হলো এগুলা দিয়া তোমার এই যে ভর্তা বানাইবা, ঠিক আছে? এগুলা দিয়ে ভর্তা বানাইবা। তারপরে এই বিসি আলু চেবা শুটকি দিয়া ভর্তাগুলো অনেক স্বাদ, অনেক ভাত খাইতে মন চাইব। আর যদি ভর্তা না করো তাহলে ফুললা বাজি করবা, যে কোনো তরকারির সাথে দিবা, অন্যরকম স্বাদ। আর এই শাকটা আনছিলাম আজকে খেলে শেষ, তিন টুকলা করে রাখছিলাম অল্প অল্প করে। এটির সাথে আমি আজকে আলুটি দিমু, দিয়া তারপরে শাকটা বাজি করবো। তো এই শাকটা শরীরের অনেক অনেক উপকার, আমি এত কিছু বর্ণনা দিতে পারবো না, আরও ভিডিওতে দিচ্ছি। চোখের জ্যোতি বাড়বে, চেহারার গ্লিচ আসবে, তারপরে এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে, কোলেস্ট্রল মানে কমানোর চেষ্টা করব, ফ্যাট বারণ করব, এটাতে অনেক কিছু অনেক কিছু, ঠিক আছে? তিতি শাক এটা গ্রাম অঞ্চলে অভাব নাই, ভালো জায়গা থেকে আনবা। তো আমি আবার একটু বারান্দা একটা লাগাই দিচ্ছি, দেখি আমার ভাগ্যে কী আছে, হয় কি না। হইলে এক মুঠ হইলেও আমি নিজে রান্না করে এখান থেকে খেতে পারবো। আর বাসাতে যে গ্রাম থেকে আনতে হইব না। তো এলো শাকটা দিয়া এই আলু দিয়া ভাজি করবো আজকে।
আর কলা তখন অনেক দাম, আর আমি তো বন্ধুরা বড় কলা খাওয়ার চেষ্টা কম করি, সবসময় চাম্পা কলা খাওয়ার চেষ্টা করবা, কারণ এরা তো বলে হাইব্রিড না, কিন্তু দুনিয়াটা হইলো তোমার মিথ্যা। বাংলাদেশে এখানে মিথ্যা ছাড়া কিছু আছে? এই যে কলাটি আনলাম, হুম আশি টাকা নব্বই টাকা নিল, এক কুড়ি কলা আনছি। তো এই যে সিমের বিচি খাইছি না এখনও, এমনি বেড়াইতে মেহমানরা জাগো বাড়িতে বেড়াইতে গেছিলাম, বোনের বাসায় গেছিলাম, এ খাওয়াই দিছে। তারপর নিজের হাতে রান্না, অন্যরা রান্না একসাথে, নিজেরটা একসাথে। এই যে বিচিগুলো একটু দামও কমছে, তোমার একশো টাকা চাইছিল, হ্যাঁ তো আমি হলো ই করছি, দাম টাম কমায়া সত্তর টাকা দিয়ে তোমার এক কেজি আনছি। তো এই বিচি দিয়ে আমার বাচ্চা তো বাসায় নেয়, সব কাজ আমি আজকাল সারার চেষ্টা করবো। বিচি দিয়ে সুইলা থুইয়া দেবো যাতে পট করে রান্না করতে পারি, আর রান্নার জন্য কিছু লোমো। আর আরেকটা জিনিস দেখো, সকালে তো এখনও কিছু খাই নাই, লেট হয়ে গেছে গা। তো চিয়া সিড খাইলাম এক গ্লাস। আর এই যে একটা জিনিস না দেখাইলে তো বুঝবা না, এটা না দেখাইলে নয়। এই যে দেখো সালাদ, এটাতে আমি কত কিছু দিছি, ঠিক আছে, এটাতে আমি কত কিছু দিছি। এই দেখো, এই দিলাম ক্যাপসিকাম, হুম তারপরে এই যে শসা, তারপরে এই এই যে দিলাম টমাটো, টমাটোটা একটু কম দেখা যাবে সেই, এই যে টমেটো দিছি, তারপরে পেঁয়াজ দিছি, রসুন দিছি, লেবুর রস দিছি, কাঁচামরিচ দিছি। তো সব কিছু মিলে আমি সালাদটা বানাইলাম, এখন খামো। আর একটা ডিম পোস্ট করছি ঘি দিয়ে হালকা, আমি আমি কাঁচা রাখাইতারি না। আর এখানে তোমার এই যে তোমার ওদিন বলছিলাম না তোমাদেরকে, যেটা বড়রা খাবেন, ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াবেন, শরীরে অনেক এনার্জি পুষ্টি পাবে। এই যে সসেসটা, হুম এই যে সসেসটা, তো এই সসেসটা দিয়া এই যে এমন কইরা দেখো, তো এই সসেসটা দিয়ে আমি এখন এই যে ডেরা ডেকা নিলাম। এটার সাথে তুমি সালাদ ক্যাপসিকাম দিতে পারো, টমেটো দিতে পারো, যেহেতু আমি যে এখানে আলাদা সালাদ বানাইছি এই জন্য সাথে দিলাম না। এই যে হ্যাঁ, এই যে এগুলা দিয়া খাবা, এগুলো অনেক উপকার। এখন আমি এই যেটি দিয়ে এই যে এইভাবে খাবো, হ্যাঁ এইভাবে খামো। আর এটা হলো একটা ফলটার নাম মনে নাই, অনেক স্বাদের একটা ফল, খেজুর আছে দুই পিস। তো এখান থেকে কলা খামো, আবার কলা প্রচুর খাই, আগের ভিডিও তো দেখছো তোমরা, আমি অনেক কলা খাই, ঠিক আছে। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো খাইতেছি বন্ধুরা, তোমরা কিন্তু মিস করবা না, ঠিক আছে, পেট খালি রাখবা না। আমি আবার মনে করো খানা খাদ্য নিয়ে কোনো বাছাবাছি করি না, আমার যতটুকু প্রয়োজন আমি এতটুকু খাইয়া নেই। তো খাইলাম, হুম লাগে একটু না খাইলে বন্ধুরা আর বুঝবা না, অনেক স্বাদ, মুখও স্বাদ। রুটিগুলো একটু তাওয়া গরম করে নিবা, এবার স্বামীর দিয়ে লাগাই বড়া মুকুমালা। এই যে ডিমটা দিলাম, হুম ডিম দিলাম, এই যে হুম হুম কাঁচামরিচ খাই আমি সাথে। হুম আল্লাহ, হুম সালাদটা মুখ দিলাম, অন্যরকম টেস্ট। তোমরা না খাইলে বুঝবা না, কিন্তু খাইবা। হ্যাঁ, খাবার দেখাইতে পারতে হ্যাঁ দেখাইতে পারলাম না বন্ধুরা, মুখে বলতেছি, তোমরা কেউ কিছু মনে করো না। এই যে হুম হুম আমি কিন্তু মরিচ খাই, আগে তোমাদেরকে বলছি। যাই হোক, সব মিলাইয়া যতটুকু দেখানোর চেষ্টা করছি, তোমরা কেউ কিছু মনে করি না প্লিজ। আর আমার ভিডিও দেখো না কেন আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসা পাইছি, আরও চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্য হলো সুখের মূল। খানা খাবেন, ডাক্তাররা বলে এমনিতেই, নিজে যেটা খায় জানতে পারবেন, যেটা খায় নিজে হজম করতে পারবেন, ওইটাই খাবেন, দেখবেন নিজের মাসাল্লাহ সচেতন ভালো থাকবেন। তো কিছু বলার থাকলে কমেন্টে বললে দিও প্লিজ, ভুল হইলে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আর আমার ছেলেরা জানে সহি সালামতে সুস্থ মেয়ে আল্লাহ রহমত করে তোমাদের দোয়া, কোনো আপদ বিপদ না হয়, সুন্দর করে জানে আমার বুকে আবার ফিরে আসে আমার ছেলেরা যেন, সবাই দোয়া করবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা বন্ধুরা, তোমাদের জন্য দোয়া করে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।